ছোটবেলার স্মৃতি। আজ আমি একটা বিশেষ গল্প আপনাদেরকে স্টোরি বন্ধ করে দেওয়া হলো।
না না, আমি
আজ আমি একটা বিশেষ গল্প খুঁজে পেয়েছি, সেই গল্পটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো।
না
উফ, আমি গল্পটা পড়ছি। হ্যাঁ, আরে এই সময় ব্যয় হচ্ছে, আমার স্টুডেন্ট হয়ে তুমি এইসব করতে পারো না।
না, বোন হয়ে করতে পারি, তুই করবে না।
My goodness, আমি একটু পড়ি, গল্পটা পড়বো।
না না
চুপ করে যা। আচ্ছা, আমরা আজকে শুনবো একটা পাখির গল্প।
না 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 না।
বেশ চুপ। আচ্ছা, আমরা একটা পাখির গল্প পড়বো। একটা পাখি মাথায় একটা হীরা ছিল, ঠিক আছে? লয়ের তো পায়খানা হয়েছে, বাদ দাও। সেই হর্ষইয়েরও পায়খানা হয়েছে, বাদ দাও। সেই পাখি মানে তার পেটটা খারাপ আর কি, বুঝেছো? তাই জন্য সে হর্ষই হতে গিয়ে এমনি হয়ে গেছে।
এটা অনেক ছোটবেলার।
যাই হোক, সেই পাখি তাকে, তাকে না তাকে, সেই পাখি তাকে তোতলা তো। এটা হচ্ছে একজন বিশেষ মানুষ লিখেছেন ছোটবেলায়। তো ছোটবেলায় তো মানুষ তোতলা হতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়। আচ্ছা, পাখি তাকে দেখতে দূর দূর থেকে পাখিরা ছুটে আসে। আচ্ছা, পাখিকে আবার পাখি দেখতে আসছে, ভালো কথা। একদিন সেই পাখিটা বন্ধুদের সাথে খেলছিল। এখানেও লয়ের কিন্তু সমস্যা আছে, ঠিক আছে? তখন একটা গাছে ওকে ওকে তখন একটা গাছে গাছে সাথে ঢাকা ঢাকা ধাক্কা না ধাক্কা ধাক্কা খায়, ঠিক আছে, ধাক্কা খায়। পাখিটার মাথা থেকে হীরাটা হীরাটা ভেঙে যায়, ঠিক আছে, ভেঙে যায় ভেঙে যায়। তারপরে পাখি বল খেলবে না, মানে তার মাথা থেকে হীরা পড়ে গেছে, হঠাৎ করে সে বল খেলবে না, মানেটা কি গল্পে? যাই হোক, গল্পে কিছু নতুন টুইস্ট আসতেই পারে, ঠিক আছে। বল সে খেলবে না, বন্ধুরা বন্ধুরা, ঠিক আছে, বল না আমাদের দেরি হয়ে। এবার এখানে হচ্ছে একটা সমস্যা আছে, এটা যাবো না যাবে আমি নিজেই বুঝে উঠতে পারছি না, ঠিক আছে। তারপরে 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 আছে লেখা, আমার বাড়ি ফিরে যাচ্ছি, যাচ্ছি না, আচ্ছা আমরা বাড়ি ফিরে যা যাচ্ছি সেই দিনের থেকে ও সাথে ও সাথে আর বন্ধুরা খেলে না। বন্ধুটাকে কে খেলতে এলো, কোথা থেকে কি হলো আমি বুঝলাম না। আপনারা কি বুঝতে পারলেন বলুন তো? আপনারা কি বুঝতে পেরেছেন? এই হচ্ছে সেই গল্প, এই যে ছোটবেলার স্মৃতি, এই যে এটা কিন্তু আমি নয়, আপনারা গেস করুন এটাকে, ঠিক আছে?
এটা দিদি, এটা দিদি।
এটা গেস করুন, আমি এটা নই, ঠিক আছে? এই যে হয়েছে, অনেক দেখে ফেলেছেন, আর দেখতে হয় না।